যে সরকারি শিক্ষা ব্যবস্থা, সেই জাতীয় শিক্ষা বোর্ডের যে শিক্ষা কারিকুলাম, সেই শিক্ষা কারিকুলামকেও সীমিত পরিসরে আমাদের মাদ্রাসা শিক্ষা কার্যক্রমের সাথে সমন্বিত করে আমরা 2016 সাল থেকে এর কার্যক্রম শুরু করি। এবং আলহামদুলিল্লাহ বিগত 5 বছর ধরে, বিগত 4 বছর ধরে তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসার মাধ্যমে এই শিক্ষা কার্যক্রম চলছে। আমাদের শিক্ষার্থীরা বর্তমানে কওমি মাদ্রাসার যে শিক্ষা কারিকুলাম, সেই শিক্ষা কারিকুলাম অনুযায়ী শরহে বেকায়া জামাত তথা সানাবিয়া দ্বিতীয় বর্ষ, আর অপরদিকে সাধারণ শিক্ষা ব্যবস্থার এসএসসি তথা মেট্রিক লেভেলের যে শিক্ষা, সেই উভয় শিক্ষার সমন্বয় করে তারা শিক্ষা গ্রহণ করছে। এবং একদিকে কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসের তত্ত্বাবধানে প্রতিটি কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করছে, অপরদিকে সরকারি যে জাতীয় শিক্ষা বোর্ডের অধীনে যে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেখানে পিইসি, জেএসসি এবং এসএসসি সবগুলো লেভেলে তারা পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং কৃতিত্বের স্বাক্ষর রাখছে। আমরা এই তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসা নামে আমাদের এই শিক্ষা প্রকল্পটিকে দেশের বিভিন্ন জায়গায় এর শাখা প্রকল্প, এর শাখার প্রতিষ্ঠান গড়বার পরিকল্পনা নিয়ে ইতিমধ্যে আরো একাধিক জায়গায় তারবিয়াতুল উম্মাহ নামে মাদ্রাসা কার্যক্রম পরিচালনা করছি এবং আমাদের কেন্দ্রীয় জামিয়াতুত তারবিয়ার অধীনেই এই তারবিয়াতুল উম্মাহ মাদ্রাসার শিক্ষা কার্যক্রম চলছে। তো আলহামদুলিল্লাহ এতদিন পর্যন্ত আমরা কেন্দ্রীয়ভাবে কেরানীগঞ্জের ঘাটারচরে মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন সেখানে আমরা অস্থায়ীভাবে আমাদের এই কার্যক্রম পরিচালনা করে আসছি।
আমি মাদ্রাসার নাম কি না?
আর এদিকে আমাদের এই কলাতিয়া আকসাইল এই মৌজায় জামিয়ার ক্যাম্পাস নির্মাণ করবার জন্য এখানে উন্নয়নমূলক কার্যক্রম আমরা পর্যায়ক্রমিকভাবে পরিচালনা করেছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা যেখানে অবস্থান করছেন বিশাল এই পরিসরে যতটুকু পর্যন্ত দেখা যাচ্ছে প্রায় 6 একর এরিয়া ইতিমধ্যে জামিয়াতুত তারবিয়ার ক্যাম্পাস নির্মাণ করবার জন্য সংগ্রহ করা হয়েছে এবং এই পূর্ণ জায়গার মধ্যে উন্নয়নমূলক কার্যক্রম করে নির্মাণ কাজও পরিচালনা করা হয়েছে, নির্মাণ কাজ করা হয়েছে এবং ইতিমধ্যে এখানেই আমাদের কিছু বিভাগ শিফট হয়ে এখানে শিক্ষা কার্যক্রম আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। আমরা আশা করছি যে আগামী আমাদের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যে শিক্ষাবর্ষ, রমাদানুল মুবারকের পর থেকে যে নতুন শিক্ষাবর্ষ শুরু হয়, সেই শিক্ষাবর্ষে আমরা এখানে নতুন করে ব্যাপকভাবে আমাদের শিক্ষা কার্যক্রম আমরা শুরু করতে পারব। জামিয়াতুত তারবিয়া আল ইসলামিয়ার যে শিক্ষা কেন্দ্রিক যে পরিকল্পনা, সেই পরিকল্পনার মধ্যে আরো বেশ কিছু আমাদের প্রকল্প রয়েছে যেগুলো এখনো পর্যন্ত আমরা কার্যত সেটা বাস্তবায়ন করতে পারিনি। আমরা ধাপে ধাপে সেগুলো বাস্তবায়ন করার জন্য অগ্রসর হচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সাহায্য করেন, আল্লাহর সাহায্যে আল্লাহ পাকের তৌফিক দান করলে আপনাদের সকলের দোয়া এবং আন্তরিক সহযোগিতায় আমরা আমাদের সেই সকল প্রতিটি পরিকল্পনা ইনশাআল্লাহ ধাপে ধাপে আমরা বাস্তবায়ন করার প্রয়াস পাব। আমাদের পরিকল্পনা রয়েছে জামিয়াতুত তারবিয়া নামে বিশ্বমানের একটি বিশ্ববিদ্যালয় লেভেলের ইসলামী শিক্ষাঙ্গন আমরা এখানে গড়ে তুলব। শিক্ষা কারিকুলামের দিক থেকে সেটা যেমন হবে বিশ্বমানের, এখানে ক্যাম্পাস সহ তার যাবতীয় ফ্যাসিলিটিস এবং তার যাবতীয় সুযোগ সুবিধা সর্বদিক থেকেই আমাদের চিন্তা ভাবনা, আমাদের ইচ্ছা আশা এবং আমাদের পরিকল্পনা হলো যে বিশ্বমানের একটি সার্বিক ব্যবস্থাপনা নিয়েই জামিয়াতুত তারবিয়া আল ইসলামিয়া তার শিক্ষা কার্যক্রম পরিচালনা করবে। আলহামদুলিল্লাহ, এই ক্যাম্পাসের আমাদের যে ভবন এবং শিক্ষা ভবন সহ অন্যান্য একাডেমিক ভবন নির্মাণ করারও ইতিমধ্যে দেশের শীর্ষ পর্যায়ের স্থপতির মাধ্যমে তার আর্কিটেকচারাল ডিজাইন তৈরির কাজ চলছে। সেই সাথে সকলের কাছে সবচেয়ে বেশি আকর্ষণ এবং আগ্রহের যেই কেন্দ্রবিন্দু, এই জামিয়ার ক্যাম্পাসের মধ্যে একটি মসজিদ নির্মাণ হবে ইনশাআল্লাহ। সেই মসজিদটি হবে আমাদের হাজার বছরের চিন্তা এবং চেতনার বাতিঘর। সেই মসজিদটিকে কেন্দ্র করে আমরা আমাদের এই জনপদে ইসলামী বিপ্লবের এক স্বপ্ন বিনির্মাণ করব। সেই মসজিদের মাধ্যমে আমাদের অতীতের ঐতিহ্য, আমাদের ফেলে আসা গৌরবোজ্জ্বল অতীতকে আমরা স্মরণীয় করে রাখবার প্রয়াস পাব এবং অতীতের সেই চেতনার মশাল আগামী প্রজন্মের হাতে তুলে ধরবার এক ঐতিহাসিক অভিপ্রায় নিয়ে আমরা ঐতিহাসিক বাবরি মসজিদের নামে একটি স্মৃতিবাহী একটি মসজিদ নির্মাণ করারও পরিকল্পনা গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। আমাদের সেই পরিকল্পনায় দেশ এবং প্রবাসের সকল মুসলমান ভাইদের মধ্যে বিপুল উৎসাহ, উদ্দীপনা এবং এক আগ্রহ তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই শিক্ষা কার্যক্রম, আমাদের এই বাবরি মসজিদ নির্মাণ এবং এই পূর্ণ যে পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে সাধারণ মানুষের যেই ধরনের অংশগ্রহণ, যেই পরিমাণ সহযোগিতা, যেই পরিমাণ তাদের আগ্রহ এবং উদ্দীপনা আমরা আশা করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের দেশ এবং প্রবাসের সারা পৃথিবীতে যে সকল মুসলমানেরা বাংলাদেশের প্রবাসী ভাইরা অবস্থান করছেন, আরব বিশ্ব, ইউরোপিয়ান ওয়ার্ল্ড, আমেরিকা থেকে নিয়ে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত সারা পৃথিবী থেকে মুসলমান ভাই, বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা, তারা এই জামিয়াতুত তারবিয়ার প্রতি তাদের আবেগ এবং অনুভূতি তারা প্রকাশ করছেন এবং আমাদের সাথে তারা সংযুক্ত হয়ে তারা তাদের দেশের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য খিদমত আঞ্জাম দেওয়ার জন্য তারা প্রস্তুত হচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এর জন্য আমরা শুকরিয়া আদায় করি। এবং ইতিমধ্যে আমাদের এই পূর্ণাঙ্গ কর্ম পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমরা বিশেষ করে এখানে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল যেটা ল্যান্ড তথা ভূমি সংগ্রহ করা। সেই ভূমি সংগ্রহ করবার জন্য আমরা জামিয়াতুত তারবিয়ার জন্য জমিদাতা সদস্য সংগ্রহ করেছি। আমাদের সেই সৌভাগ্যমণ্ডিত ভাগ্য পরশিত 313 জন জমিদাতা সদস্য জামিয়াতুত তারবিয়ার জন্য, এবং পরবর্তীতে যখন আমরা বাবরি মসজিদ নির্মাণ করার উদ্যোগ নিলাম, তখন সেই বাবরি মসজিদের জন্য আবার আলাদা করে 313 জন জমিদাতা সদস্য সংগ্রহ করার অভিযান শুরু করেছি। বিগত প্রায় 6-7 বছর ধরে চলছে এই অভিযান। বাবরি মসজিদেরটা শুরু হয়েছে গত বছর খানিক হলো। তো আলহামদুলিল্লাহ এই 313 মসজিদ এবং 313 মাদ্রাসার জমিদাতা সদস্যদের অংশগ্রহণেই আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিকে আমাদের কার্যক্রমকে আমরা এই পর্যন্ত উন্নীত করতে সক্ষম হয়েছি। আমাদের জন্য বড় একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল যে আমরা যেই জায়গাটায় এই ক্যাম্পাস নির্মাণ করার উদ্যোগ নিয়েছি, আমরা যে ফিজিবিলিটি স্টাডি করেছি, সম্ভাব্যতা যাচাই করেছি, তাতে আমাদের এই লোকেশনটা একটা মনোরম এবং একটা উপযুক্ত শিক্ষাঙ্গন প্রতিষ্ঠার জন্য খুবই উপযুক্ত বলে গবেষকদের কাছে এবং অভিজ্ঞজনদের কাছে বিবেচিত হয়েছে। এখানে তার পশ্চিম কূল দিয়ে ধলেশ্বরী নদীর একটি শাখা প্রবাহিত হয়েছে এবং সেই ধলেশ্বরী নদীর কূল ঘেঁষেই জামিয়াতুত তারবিয়ার এই ক্যাম্পাস গড়ে উঠছে। তো একদিকে একটা নদী, নদীর একেবারে কূলে হওয়ার কারণে যে আবহাওয়া, যে পরিবেশ সুন্দর, শান্তশিষ্ট, মনোরম পরিবেশ, কোলাহলমুক্ত পরিবেশ, সেটা আলহামদুলিল্লাহ এর মাধ্যমে নিশ্চিত হচ্ছে। পরে আমাদের জন্য চ্যালেঞ্জিং বিষয় ছিল সড়ক পথে আমাদের ক্যাম্পাসের সাথে সংযোগ তৈরি হওয়া। যেহেতু জনপদটা অনেকটা বিচ্ছিন্ন একটা জনপদ, এই জন্য আমরা এই হেমায়েতপুর থেকে রোহিতপুরে যে সংযোগ সড়ক, যেটা আমাদের ওই ক্যাম্পাসের সামনে দিয়ে এটা চলে গেছে, সেই সড়ক থেকে আমরা আমাদের জামিয়ার একেবারে ক্যাম্পাস পর্যন্ত একটা সংযোগ সড়ক তৈরি করার উদ্যোগ নিয়েছিলাম। এটা ছিল আমাদের জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জিং বিষয়। এখানে জমিগুলো সংগ্রহ করা এটা অনেক ব্যয় সাপেক্ষ, ব্যয়বহুল ব্যাপার ছিল। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের উপর ভরসা করে আমরা এই উদ্যোগ শুরু করেছি এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় এই মাহফিলকে কেন্দ্র করে একেবারে প্রধান সড়ক থেকে জামিয়ার ক্যাম্পাস পর্যন্ত যতগুলো জমি নেওয়ার প্রয়োজন সবগুলো জমি আলহামদুলিল্লাহ সংগ্রহ করা হয়েছে।
সবগুলো জমির দলিল হয়ে গিয়েছে, সাফ কবলা দলিল মূলেই মাদ্রাসা এখন এই জমিগুলোর মালিক। শুধুমাত্র এক খণ্ড জমি রয়েছে, সেটা বায়না সূত্রে মাদ্রাসা মালিক, আলহামদুলিল্লাহ। তো সবটুকু জমি সংগ্রহ করে তারপরে এখান দিয়ে একটা সংযোগ সড়ক তৈরি করার যে কার্যক্রম, সেটা মাহফিলের আগে আর সম্ভব হয়ে ওঠেনি। এজন্য আমরা আপাতত শুধুমাত্র পায়ে চলবার একটি পথ তৈরি করেছি। আমাদের জামিয়ার শিক্ষকবৃন্দ, জামিয়ার কর্মীবৃন্দ, জামিয়ার সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গের আন্তরিক প্রচেষ্টায় অল্প কয়েকদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আজকে আপনাদের এই জামিয়ার চত্বরে এসে মাহফিলে অংশগ্রহণ করবার মতো একটি অনুকূল পরিবেশ আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। আল্লাহ পাক তৌফিক দান করেছেন, ফালিল্লাহিল হামদু আলা যালিক। মুহতারাম হাজিরিন, এটা বললাম আমাদের এখানকার অবকাঠামোগত বিষয়, এবং আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু যেই সকল জমিগুলো নেয়ার প্রয়োজন ছিল, অতীব প্রয়োজনীয় সকল জমিগুলো আমাদের আলহামদুলিল্লাহ সংগৃহীত হয়ে গেছে। এলাকাবাসীর অনেকেই আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এই জমিগুলো সংগ্রহ করার ব্যাপারে। এলাকার কিছু কিছু ভাইদের সহযোগিতা, তাদের আন্তরিকতা ভুলবার মতো নয়। কিছু কিছু প্রতিবন্ধকতাও রয়েছে, এখনো কিছু কিছু প্রতিবন্ধকতা তৈরি করবার কিছু চেষ্টা চলছে। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং এই এলাকায় আমাদের জামিয়ার প্রতি, দ্বীন এবং ইসলামের প্রতি যে বিপুল মানুষের যে উৎসাহ, উদ্দীপনা, আগ্রহ, আমরা আশা করি দু চারজন যারা অসহযোগিতা করছেন সকলের আন্তরিকতা এবং সকলের সহযোগিতাপূর্ণ মনোভাবের সামনে ওই ভাইদের অসহযোগিতাও পরাজয় বরণ করবে এবং তারাও ইনশাআল্লাহ দিনে দিনে মাদ্রাসার ঘনিষ্ঠ হয়ে উঠবে। আলহামদুলিল্লাহ এই জামিয়ার মাধ্যমে আমাদের শিক্ষা কার্যক্রম নিয়মিতভাবে এখান থেকে এখানে শুরু হওয়ার বহু পূর্ব থেকেই, প্রায় 12 বছর আগে থেকেই আমাদের এখানে এই এলাকায়, অবহেলিত এই এলাকা, পিছিয়ে পড়া এই এলাকা এবং নানা ধরনের কুসংস্কার আচ্ছন্ন এই এলাকার সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য, কোরআনের আলো প্রজ্বলিত করবার জন্য এখানে আমরা একটি মক্তব পরিচালনা করে আসছি প্রায় 10-12 বছর আগে থেকেই। আলহামদুলিল্লাহ এই মক্তবের কল্যাণে এই জনপদের এমন কোনো ঘর নেই যেই ঘরের ছেলে মেয়েরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে কোরআনের আলোয় তাদের বক্ষকে আলোকিত না করেছে। আলহামদুলিল্লাহ, যার সুবাদে এখন প্রতিটি ঘর থেকে এই মাদ্রাসার সন্তানরা তারা নিজেরাই মাদ্রাসার জন্য এলাকার প্রতিনিধিত্ব করে মাদ্রাসার সহযোগিতায় তারা এগিয়ে আসছে।
মোহতারাম হাজিরিন, আজও এই মাহফিলে এই এলাকার অনেক মানুষ উপস্থিত রয়েছেন। আমি আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করব এবং আপনাদেরকে আমি একই সঙ্গে শুকরিয়া জানাই, আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি, ধন্যবাদ জানাই যে আলহামদুলিল্লাহ আজ এখানে এমন একটি শিক্ষাঙ্গন গড়ে উঠছে যে এই শিক্ষাঙ্গনের মাধ্যমে আপনাদের এই এলাকার পরিচিতি শুধু আশপাশ নয়, শুধু ঢাকার শহর নয়, শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়াব্যাপী আপনাদের এই এলাকার সুনাম এবং সুখ্যাতি ছড়িয়ে পড়তেছে আলহামদুলিল্লাহ। এই একটি শিক্ষাঙ্গনের মাধ্যমে আপনাদের এই এলাকার যথাযথ অনেক উন্নয়ন সাধন হবে, এলাকার সন্তানরা শিক্ষায় শিক্ষিত হতে পারবে, তারা উন্নত শিক্ষায় শিক্ষিত হতে পারবে। এটা হবে এই এলাকার মানুষের জন্য সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় পাওয়া। সুতরাং এই এলাকার মানুষ আপনারা ইতিপূর্বে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং আগামী দিনে আমাদের প্রতিটি কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে আপনাদের আরো বেশি স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমরা কামনা করি। আশপাশের প্রতিটি গ্রাম থেকে, প্রতিটি অঞ্চল থেকে মসজিদ ভিত্তিক ইমাম সাহেবদের নেতৃত্বে এলাকাবাসী তারা এই মাদ্রাসার কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে তারা এগিয়ে এসেছেন। সেই দৃশ্য ছিল দেখার মতো। শত শত যুবক, শত শত গ্রামের মানুষ তারা নিজেরা স্বেচ্ছাশ্রম দিয়ে মাদ্রাসার কার্যক্রমকে এবং মাহফিলের কার্যক্রমকে তারা সামনে অগ্রসর করার জন্য যে অভূতপূর্ব অংশগ্রহণ তাদের ছিল, সেটা ছিল এক কথায় দৃষ্টিনন্দন, এক কথায়।